হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন ওয়ান এক্সবেটে ব্যাটিং করে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন? তাছাড়া অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। সো বন্ধুরা, টাকা আয় করার জন্য প্রথমেই আপনাকে ওয়ান এক্সবেটে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার ফোনে যদি ওয়ান এক্সবেট অ্যাপটি ডাউনলোড করা না থাকে তাহলে গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজার থেকে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এবার অ্যাপটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে আপনি উপরে দেখতে পারবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন দেওয়া আছে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটিতে সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন কতগুলো অপশন দেওয়া আছে। এখান থেকে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে in one click option. So আপনি ইন ওয়ান ক্লিক অপশনটি সিলেক্ট করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরপর কান্ট্রি বাংলাদেশ এবং কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি দিবেন এবং সিলেক্ট বোনাস স্পোর্ট দিয়ে দিবেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো প্রোমো কোড। এই প্রোমো কোডটির ঘরে আপনি
এখানে লিখবেন bKash seventy five, B I K A S H, bKash seventy five, B বড় হাতের সবগুলো ছোট হাতের, কোনো স্পেস ছাড়া সেভেন্টি ফাইভ। এই প্রোমো কোডটা ইউজ করলে দুইশো পার্সেন্ট বোনাস পাবেন। রেজিস্ট্রেশন অপশনে।
দিয়ে সবুজ বাটনে ক্লিক করবেন। আপনার সামনে যদি এরকম রোবট ভেরিফিকেশন আসে তাহলে তা সফলভাবে পূরণ করবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই স্ক্রিনশট অথবা অন্য কোথাও কপি করে রাখবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এবার অ্যাকাউন্টটি ভেরিফাই করার পালা। নিচে দেওয়া মেনু বাটনে ক্লিক করবেন। তারপর উপরে পার্সোনাল প্রোফাইল নামে অপশনে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। তার জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনার ফোন নাম্বারটি এখানে বসাবেন। নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে আপনার ফোন নাম্বার একটি কোড আসবে। কোডটি এখানে বসিয়ে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দেখতে পারবেন আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। তারপর উপরে থাকা ফিলিং পার্সোনাল ডাটাতে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার এনআইডি কার্ডের সাথে মিলে তথ্যগুলো দিবেন। এখানে আপনার নামের প্রথম অংশটি দিবেন, এরপর শেষ অংশটি দিবেন, তারপর আপনার জন্ম তারিখ দিবেন, তারপর প্লেস অফ বার্থের এখানে আপনার জন্মস্থান দিবেন, তারপর রিজিয়নের এখানে বাংলাদেশ দিবেন, তারপর সিটিতে ঢাকা, রেসিডেন্ট অ্যাড্রেসের এখানে আপনার জেলার নাম, ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন, সিরিজের এখানে এক লিখে দিবেন, ডকুমেন্টের এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার বসাবেন। আর আপনার যদি এনআইডি কার্ডের নাম্বারটি না থাকে তাহলে আপনার ফোন নাম্বার বসিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। তারপর ডেট অফ ইস্যুর এখানে আপনার এনআইডি কার্ডের উল্টা পাশে যে নাম্বার দেওয়া আছে তা বসিয়ে দিবেন। তারপর এখানে ইস্যুর বাইরের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট দিয়ে দিবেন। তারপর সব ঠিক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে। এবার আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো ডিপোজিট। ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম কতগুলো অপশন আসবে। এখান থেকে আপনি নগদ, বিকাশ, রকেট এর মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে নগদের মাধ্যমে ডিপোজিট করবেন। সো এখান থেকে নগদ অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন মিনিমাম তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এর উপরে দেখতে পারবেন নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে।
এখান থেকে আপনি নাম্বারটি কপি করে নেবেন। মনে রাখবেন এদের নাম্বারটি একটু পরপর চেঞ্জ হয়ে থাকে। এরপর নাম্বারটিতে ক্যাশ আউট করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে চলে যাবেন সেই আগের অপশনে। যাওয়ার পর আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন তা লিখবেন, ট্রানজ্যাকশন আইডিটি বসাবেন এবং আপনার ওয়ালেট নাম্বারটি বসাবেন। তারপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ডিপোজিট সাকসেসফুল। এর কিছুক্ষণ অপেক্ষার পর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। এবার আমি আপনাদের টাকা উইথড্র করে দেখাবো। এজন্য আপনাকে উপরের ডান পাশের সেটিং অপশনে ক্লিক করতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি উইথড্রতে ক্লিক করবেন। তারপর টাকা উইথড্র করার জন্য কতগুলো মাধ্যম দেখতে পারবেন। এখান থেকে আপনি নগদ অপশনে ক্লিক করবেন। এরপর আপনি অ্যামাউন্টের ঘরে যত টাকা উইথড্র করতে চান তা লিখবেন। নিচে আপনার নগদের ওয়ালেট নাম্বারটি লিখবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করে আপনার মোবাইল নম্বরে একটি কোড আসবে। কোডটি বসিয়ে কনফার্মে ক্লিক করে দেখতে পারবেন আপনার রিকোয়েস্ট সাকসেসফুল। তার কিছুক্ষণের মধ্যেই আপনার টাকাটি নগদ অ্যাকাউন্টে চলে আসবে। বন্ধুরা, আপনারা যদি নিরাপদ ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।